হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। আবার আপনাদের মাঝে একটা কোম্পানির ভিডিও নিয়ে আসলাম। তো অনেক ভাই ব্রাদার আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই, সানস্ক্রিন ওভারসিজ কোম্পানিটা কেমন এবং কি সেইটার বিষয়ে একটু বলেন আমাদেরকে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দেখেন, সানস্ক্রিন কোম্পানিটা ওভারসিজ, এটা হচ্ছে মূলত শ্রীলঙ্কা কোম্পানি। এটা হচ্ছে মূলত শ্রীলঙ্কা কোম্পানি। এই কোম্পানিটা 2004 সালে প্রতিষ্ঠান লাভ করে এবং কি এই কোম্পানির হেড অফিসটা হচ্ছে শ্রীলঙ্কা কলম্বো শহরে। তো অনেক ভাই ব্রাদার আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই, সানস্ক্রিন ওভারসিজ কোম্পানিতে গেলে কেমন কি স্যালারি হবে এবং কি ডিউটি কত ঘন্টা। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন, সানস্ক্রিন ওভারসিজ কোম্পানিটা অরিজিনালি শ্রীলঙ্কান কোম্পানি, আর এই কোম্পানির হেড অফিসটা হচ্ছে শ্রীলঙ্কা কলম্বো শহরে। তবে এই কোম্পানির একটা শাখা আছে মালদ্বীপে, আর মালদ্বীপে বর্তমানে এই কোম্পানিতে কিছু লোক নিচ্ছে। তো এই কোম্পানিতে যেমন আপনার কার্পেন্টার মানে কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি বা পেন্টার মানে রং মিস্ত্রি, এরকম কিছু নিচ্ছে, লোক নিচ্ছে। তো আমি বলি, এই কোম্পানিটা মূলত মানে রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, পেন্টার এদের বেতন দিয়ে থাকে $260, $260 বেতন এবং কি ওভার টাইম আছে, ওভার টাইম আছে মনে করেন যে ঘন্টায় $1.50, মানে দেখা যাইতেছে $1 আর $1-এর অর্ধেক। ঘন্টায় $1.50 মানে এদেশে সম্ভবত 28 টাকা এরকম হবে, 28 টাকা 27 টাকা এরকম হবে মালদ্বীপের। তো যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, এই কোম্পানিতে মাত্র 8 ঘন্টা ডিউটি। অনেক ভাই ব্রাদার আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই, সানস্কিলস ওভারসিজ কোম্পানিটা কেমন। তো তাদের বিষয়ে এই ভিডিওটা দেওয়া। দেখেন, আমি আপনাদের সবসময় কমেন্টের রিপ্লাই করতে পারি না, আর অনেক ভাই ভিডিওর মধ্যে আছে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন এবং আমার নাম্বার চান। তো তাদের উদ্দেশ্যে বলবো, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইতেছেন, আসলে ভাই আমি এই দেশে সাধারণ একজন এই ওয়ার্কার, সবসময় আপনাদের মেসেজে রিপ্লাই করতে পারি না বা আপনাদের মাঝে সবসময় ভিডিও নিয়ে আসতে পারি না, যখন একটু সময় পাই তখনই আসি। তো যদি দেখা যাইতেছে কারো কোনো বিষয়ে কিছু জানার থাকে, আমার শর্ট ভিডিওতে দেখবেন, শর্ট ভিডিওতে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওখানে অ্যাড করে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ যে কোনো বিষয় আমি আপনাদেরকে মানে সঠিক কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর অনেক ভাই ব্রাদার বলতেছেন ভাই আপনি এই লোক নেন নাকি? না ভাই, আমি এসব লোক টোকের ভিতরে নাই, কারণ আমি সিম্পল একজন ওয়ার্কার। আমি শুধু চাই যে দেখা যাইতেছে আমার ভিডিওটা দেখে একটা মানুষ মানে সতর্ক হোক বা একটা মানুষের উপকার হোক, এতটুকু। হয়তো দেখা যাইতেছে আমিও কিন্তু মানে চাইলে মিথ্যা মিথ্যা কথা বইলে আপনাদের দুই চারটা মানে ভিউয়ের আশায় ই করতে পারি, ওসব আমার দরকার নাই। তো সবসময় আমি সলিড কিছু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি।
আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মালদ্বীপের যে কোনো নিউজ জানার আগ্রহ থাকলে আমাকে কমেন্ট করবেন এবং কি আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, যারা সানস্কিস ওভারসিজ কোম্পানির বিষয়ে জানতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে বললাম, এটা মূলত মানে শ্রীলঙ্কান কোম্পানি, মালদ্বীপের একটা শাখা আছে, বর্তমান লোক আনছে। আর এই কোম্পানির একটা রুলস আছে, সেটা হলো কি, এই কোম্পানিতে লোক নিচ্ছে মানে সর্বনিম্ন 18 বছর থেকে 40 বছর পর্যন্ত, এর ভিতরে যারা আছেন আগ্রহীভাবে আসতে পারেন, আলহামদুলিল্লাহ সমস্যা নাই। তো সবাই পাশে থাকবেন এবং কি ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। এবং কি দেখা যাইতেছে আমার কিন্তু সবগুলো ভিডিওই মানে ভালো ভালো কিছু কোম্পানি আছে সেগুলো নিয়ে আমি নিউজ দিয়ে থাকি। যদি আপনারা মানে চান তাহলে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, সমস্যা নাই। যে কোনো বিষয়ে তথ্য আপনাদের জানার থাকলে আমার কাছে সরাসরি মানে বলবেন, আমি আপনাদেরকে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। কারণ বুঝেনি তো আমি ওই দেশের সিম্পল একজন ওয়ার্কার, সবসময় মানে সময় হয়ে ওঠে না আপনাদের সাথে কথা বলার। তবে যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। অন্য সময় আবার অন্য কোনো বিষয় নিয়ে হয়তো বা আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ বন্ধুরা।